Hello everyone, welcome back to my channel. বলেছিলাম বিকেলে তোমাদের সাথে দেখা হবে, তো একদম শ্বশুর বাড়ি থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মাকে আনতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের এই বাড়ি আসার কারণটা হচ্ছে আমার বাপের বাড়িতে বিপত্তারিণী পুজো। আমাদের কিন্তু এর মধ্যে জন্ম অসুখ হয়ে গেছে, কারণ আমার একটা পুচকি ননদ হয়েছে, তাই জন্য আমরা এসেছি ঠিকই, বাট ঠাকুরের কোনো কাজ করতে পারবো না, যা করব সব দূর থেকেই করতে হবে। কিন্তু এসেছি যেহেতু এনজয় তো করতেই হবে, তাই জন্য সব কিছু দূর থেকেই এনজয় করলাম। না হয় মাকে আর ছুঁয়ে দেখতে পারলাম না, তো কী আর করা যাবে, এবছরটা এভাবেই এনজয় করলাম। তো আমরা একদম বিকেল বিকেল বেরিয়ে পড়েছি সবাই মিলে ঠাকুর আনতে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমরা বাইকে যাচ্ছি আর আমাদের সাথে সৌভিকদা আর আপাও বাইকে যাচ্ছে, পেছনে আছে ওরা। আর ভাইয়েরা অন্য গাড়িতে যাচ্ছে, যেটাকে আমাদের এদিকে ডাব খোলা বা টেম্পু বলা হয়, ওই গাড়িতে করে মাকে আনা হবে। আমরা এখন যাচ্ছি শ্যামপুর। আর যেতে যেতে এই হচ্ছে আমাদের গোবিন্দপুরের রথ। ছোটোবেলায় এটাকেই দু একবার, জানি না কতবার দেখেছি, বাট দেখেছি এটাকে, রথ দেখতে আসতাম। এটা শ্যামপুর যাওয়ার আগের রাস্তা আমাদের। বিপত্তারিণী পুজো হয় আষাঢ় মাসে, যে রথ হয়, রথের পরে মানে প্রথম রথের পরে আর উল্টো রথের আগে শনি মঙ্গলবার যে কোনো একটা দিন দেখে। তো আমাদের মানে বাবাদের হচ্ছে মঙ্গলবার পুজো। আর এইদিকে তোমাদের দাদা শ্যামপুরে চলে এসেছে কাঁঠাল কিনতে, কারণ কালকে পুজোতে লাগবে বাটার জন্য, সেই জন্য ও আর সুদীপ শ্যামপুরে কাঁঠাল কিনতে চলে গেছিলো। আমাদের এইখানটায় শ্যামপুরেই একটু কাঁঠালের দাম কম হয়, এখানে প্রচুর প্রচুর কাঁঠাল আসে। সেই জন্য যেহেতু আমরা শ্যামপুরেই ঠাকুর আনতে এসেছি, তারই একটু আগে এই শ্যামপুরের ফুটবল খেলার মাঠ, যেখানে প্রচুর কাঁঠাল পাওয়া যায়, তো সেখানে কাঁঠাল আনতে আসা হয়েছে। কাঁঠাল কেনার সময় তো তোমাদের দাদা খুব ভয় করছিল, কারণ জানে না কাঁঠাল কীভাবে বেছে কিনতে হয়, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো কাঁঠালটা হয়েছিল 14 কিলো প্রায়। তারপর এদিকে মাকে আনতে চলে এসেছিলাম। আমরা তো এখানে ওয়েট করেছিলাম, এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু ওয়েট করছিলাম তোমাদের দাদা আসার জন্য। এখানে আমরা যেহেতু মাকে ছুঁয়ে দেখতেও পারবো না, কিচ্ছু করতে পারবো না, তাই জন্য দূর থেকেই ভিডিও করছিলাম। আর এইদিকে ভাইরা সবাই মিলে মাকে গাড়িতে তুলছিল।
চলে আসো পিসি। এইবার।
তো চলো, মা তো গাড়িতে উঠে পড়েছে, আর এবার আমরাও বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো মায়ের সাথে সাথে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো
আর এই হচ্ছে অরেঞ্জ কালারের যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নাম করা কাটা শিবতলার মন্দির। এখানে আমাদের বাবা শিব কিন্তু খুবই জাগ্রত। আর একটা কথা বলে দিই, এই কদিন যে আমি গ্রামের বাড়িতে থাকবো, এখন সব ছোট ছোট ব্লগ দেবো, কারণ বড় ব্লগ তোমরা দেখতে চাও না, সেই জন্য। দেখা হচ্ছে একেবারে বাপের বাড়িতে গিয়ে।